আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? সো আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। জাস্ট আমরা প্রতি শুক্রবারের মতো এই শুক্রবারে চলে আসছি আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের এই টিমে একজন বড় ভাই, বড় ভাই বলতে গেলে কি রাসেল ভাইয়ের ভাই বেরাদার, ঠিক আছে? রাসেল ভাইয়ের খুবই কাছের একজন মানুষ, যদিও আপনাদের কাছ থেকে অনেক মানে অনেকটা দূরে ছিল, তবে উনি আমাদের সাথে অনলাইনে খুব কাছাকাছি ছিল, ওনার সাথে কন্ট্যাক্ট হইতো। অবশেষে উনি এখন আমাদের বিডি ফান অফিসিয়াল ফেসবুক পেজের একজন সদস্য, ঠিক আছে? তো আপনাদেরকেও বলতেছি, আপনারাও যারা হচ্ছে আমাদের আশেপাশে আছেন, জাস্ট আমাদের সাথে কাজ করতে চাইতেছেন, অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ আমাদের ফেসবুক পেজে পঞ্চাশ হাজার ফলোয়ার উপলক্ষে আমাদের ফেসবুক পেজের ইনবক্স খুলে দেওয়া হয়েছে, ঠিক আছে? সো এখন চাইলে আপনারা যে কেউ আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারবেন, ওকে? আর যেটা হচ্ছে যাদের হচ্ছে আর কি ফানি ভিডিও করতে ভালো লাগে, অবশ্যই আপনারা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ পেজের মূল দায়িত্বে আছেন রাসেল ভাই, ওকে? তো ভিউয়ার্স, আপনাদের কাছে কিছু কথা বলতে চায় রাসেল ভাই, প্লিজ বলেন।
এভাবেই যদি আমাদের পাশে সবসময় আপনারা থাকেন তাহলে আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। কি করছে?
আচ্ছা, এখন আমাদের আনোয়ার ভাই আপনাদেরকে কিছু বলবে, প্লিজ বলেন ভাই।
ও এই পেজটা খুবই ভালো। তো আমি চাইতেছি যে এই পেজটা কাজ করার জন্য আর সবার ভিডিও উপহার দেওয়ার জন্য। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা ভালো মতন কাজ করতে পারি আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
Thank you, thank you, thank you, ধন্যবাদ। তো আমাদের এখানে যেটা হচ্ছে আর কি অনেক পুরাতন, যখন আমরা পেজটা আর কি গ্রো করি, আমরা কাজ করা শুরু করি, তখনই আমাদের সাথে জয়েন দেয় রুস্তুম ভাই। জাস্ট রুস্তুম ভাই আজও পর্যন্ত আমাদের সাথে আছে। জাস্ট এর মাঝে কিন্তু আমাদের সামনে মানে আমাদের সাথে অনেক রুস্তুম ভাই কাজ করছে, ওনারা কাজ করছে চলে গেছে, ঠিক আছে, কিন্তু রুস্তুম ভাই টিকে আছে। তো রুস্তুম ভাই কিছু একটা বলেন আপনার পক্ষ থেকে।
আমরা ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা লাইক কমেন্ট শেয়ার দেওয়ার চেষ্টা করেন। ইনশাল্লাহ আপনারা নতুন নতুন ভিডিও আগামী দিনে আপনারা পাইবেন, এটি আমাদের আশা।
আচ্ছা, রুস্তুম ভাই যেটা বলতে চাই আর কি, জাস্ট আমরা চেষ্টা করব, চেষ্টা করব বলতে গেলে কি আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। জাস্ট আমরা কতটা পরিশ্রম করি আপনারা যদি এখানে আসতেন তাহলে হয়তো বুঝতেন, ঠিক আছে? আর রুস্তুম ভাই যেটা বলছে আর কি, জাস্ট আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু, জাস্ট আপনার যদি ভিডিওটা ভালো লাগে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই নিচে একটি কমেন্ট করবেন।